হ্যালো ফ্রেন্ডস, বেলফোর ঘোষণা ছিল মধ্যপ্রাচ্যের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড়। এটি ইসরায়েলের জন্মের ভিত্তি স্থাপন করে এবং আজও ইসরায়েল ফিলিস্তিন সংকটের মূল রাজনৈতিক এবং ঐতিহাসিক দলিলগুলোর মধ্যে অন্যতম। এই ঘোষণার মাধ্যমে ব্রিটেন বিশ্বের ইহুদি জনগণের জন্য ফিলিস্তিনে একটি রাষ্ট্র গঠনের পথ উন্মুক্ত করলেও ফিলিস্তিনের জন্য এটি ছিল রাজনৈতিক ও সাংস্কৃতিক অধিকার হরণের শুরু। আজ আপনাদের জানাতে চলেছি কিভাবে এই মধ্যপ্রাচ্যের সংঘাত শুরু হয়েছিল, যা এখনো পর্যন্ত চলমান। মধ্যপ্রাচ্য সংঘাতের কারণ জানার জন্য প্রথমে জেনে আসা যাক ইহুদি ডায়াসপোরা বা মধ্যপ্রাচ্য থেকে ইহুদিদের বিতাড়ন করার ইতিহাস সম্পর্কে। ইহুদি ডায়াসপোরা সেই ঐতিহাসিক ঘটনা যেখানে ইহুদি জাতি তাদের মাতৃভূমি প্রাচীন ইসরায়েল ও জেরুজালেম থেকে বিভিন্ন সময় যুদ্ধ, দাসত্ব, দমনপীড়ন ও রাজনৈতিক কারণে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। আসিরীয়, ব্যাবিলনীয় এবং রোমান সাম্রাজ্যের দমন নীতির কারণে তারা বিতাড়িত হয়। সাল আঠারোশো সাতানব্বই থিওডর হারজলের নেতৃত্বে শুরু হয় সিওনবাদ বা জিওনিজম আন্দোলন। উদ্দেশ্য স্বতন্ত্র ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা। ব্রিটিশ ম্যান্ডেট অফ প্যালেস্টাইন অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পরে ব্রিটেন ফিলিস্তিন শাসন শুরু করে। উনিশশো সতেরো সালে বেলফোর ঘোষণা দেওয়া হয়, যেখানে ব্রিটেন ইহুদিদের একটি স্বাধীন আবাসভূমির পক্ষে সমর্থন দেয়। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশরা অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। ব্রিটেন চেয়েছিল ইহুদিদের সমর্থন পেতে। পাশাপাশি ব্রিটেন আরবদের কাছেও স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছিল, যা পরবর্তীতে ম্যাকমোহন হোসেন চিঠিপত্র হিসেবে পরিচিত। বেলফোর ঘোষণার পর বিশ্বের বিভিন্ন প্রান্তের ইহুদিরা ব্রিটিশ সরকারের এই ঘোষণায় উৎসাহিত হয় এবং ফিলিস্তিনে অভিবাসন বাড়াতে থাকে। অন্যদিকে ফিলিস্তিনের মুসলিম এবং খ্রিস্টানরা এই ঘোষণাকে তাদের অধিকার ও ভবিষ্যতের জন্য হুমকি হিসেবে দেখেছিল। উনিশশো বিশ সালের লিগ অফ নেশনসের আওতায় ফিলিস্তিন ব্রিটিশ শাসনের অংশ হয় এবং এই সময় ইহুদি অভিবাসন ব্যাপক হারে বৃদ্ধি পায়। বেলফোর ঘোষণার মাধ্যমে আরব ও ইহুদিদের মধ্যে ব্যাপক উত্তেজনা ও দ্বন্দ্ব শুরু হয়, যা পরবর্তীতে কয়েক দশক ধরে চলতে থাকা সংঘর্ষ এবং শেষ পর্যন্ত ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার দিকে নিয়ে যায়। ব্রিটিশরা একই সঙ্গে ইহুদিদের এবং আরবদের দুই পক্ষকেই আলাদা আলাদা প্রতিশ্রুতি দিয়েছিল, যা পরবর্তীতে বিভ্রান্তি ও সংঘর্ষের জন্ম দেয়। বেলফোর ঘোষণায় ফিলিস্তিনে বসবাসকারী অইহুদি জনগণের অধিকারকে নামমাত্র বিবেচনা করা হয়, তাদের মতামত নেওয়া হয়নি।
উনিশশো সতেরো থেকে উনিশশো সাতচল্লিশ বেলফোর ঘোষণার পর ব্রিটিশ শাসনের অধীনে ফিলিস্তিনে ব্যাপক ইহুদি অভিবাসন শুরু হয়। ইউরোপ ও রাশিয়ার নানা প্রান্ত থেকে ইহুদিরা ফিলিস্তিনে এসে বসতি স্থাপন করতে থাকে। এই সময় ইহুদিরা নানা উন্নয়নমূলক কাজ যেমন কৃষি, শিল্প ও অবকাঠামো গড়ে তোলে। ফিলিস্তিনের স্থানীয় আরব জনগোষ্ঠী দ্রুত বুঝতে পারে যে এই ইহুদি অভিবাসনের ফলে তারা তাদের নিজেদের জমি ও ভবিষ্যৎ হারাতে বসেছে। এর ফলে ফিলিস্তিনি আরবদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং বিভিন্ন সময় ছোট বড় বিদ্রোহ ও সংঘর্ষ শুরু হয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল উনিশশো বিশ সালের নাবলুস বিদ্রোহ, উনিশশো উনত্রিশ সালের হেবরন বিদ্রোহ, উনিশশো ছয়ত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সালের ফিলিস্তিন বিপ্লব বা the Great Arab Revolt. Britain ফিলিস্তিনি ইহুদি এবং আরবদের মধ্যে ক্রমবর্ধমান সংঘর্ষ নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। পরবর্তীতে ব্রিটিশ সরকার একাধিক পরিকল্পনা গ্রহণ করে। উনিশশো সাতত্রিশ সালে ফিলিস্তিনকে ইহুদি ও আরবদের মধ্যে ভাগ করার প্রস্তাব দেওয়া হয় এবং উনিশশো উনচল্লিশ সালে ইহুদি অভিবাসন সীমিত করার চেষ্টা করা হয়, কিন্তু এতে ইহুদি সম্প্রদায়ের ক্ষোভ বাড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং পরে ইহুদিদের উপর নাৎসি জার্মানির গণহত্যা বিশ্ববাসীর দৃষ্টিভঙ্গি বদলে দেয়। ইহুদি জনগণের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠনের দাবির প্রতি আন্তর্জাতিক সমর্থন বাড়তে থাকে। ব্রিটেন যখন ফিলিস্তিনের সমস্যা সমাধানে ব্যর্থ হয়, তখন বিষয়টি জাতিসংঘের হাতে তুলে দেওয়া হয়। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী ফিলিস্তিনকে দুটি রাষ্ট্রে ভাগ করার পরিকল্পনা করা হয়, যেখানে পঞ্চান্ন শতাংশ জমি ইহুদি রাষ্ট্রের জন্য এবং পঁয়তাল্লিশ শতাংশ জমি আরব রাষ্ট্রের জন্য। জেরুজালেমকে আন্তর্জাতিক নিয়ন্ত্রণে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। ইহুদিরা এই প্রস্তাব গ্রহণ করে, কিন্তু আরবরা তা প্রত্যাখ্যান করে। চোদ্দই মে উনিশশো আটচল্লিশ ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করা হয়। পরের দিন আরব দেশসমূহ মিশর, সিরিয়া, জর্ডান, লেবানন, ইরাক ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধকে আরব ইসরায়েল যুদ্ধ বলা হয়। এই যুদ্ধের ফলে প্রায় সাত লাখেরও বেশি ফিলিস্তিনি আরব নিজেদের ঘরবাড়ি থেকে বিতাড়িত হয়। এই শরণার্থী সংকট আজও সমাধান হয়নি এবং মধ্যপ্রাচ্যের অন্যতম প্রধান সমস্যা হিসেবে রয়ে গেছে। বেলফোর ঘোষণার প্রভাবে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক কাঠামো চিরতরে বদলে যায়। ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বের শুরু বেলফোর ঘোষণা থেকেই। আজও ফিলিস্তিনিরা মনে করে এই ঘোষণার মাধ্যমেই তাদের অধিকার আন্তর্জাতিকভাবে লঙ্ঘিত হয়েছে। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ প্রথম আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়, যেখানে আরব দেশসমূহ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে। ইসরায়েল যুদ্ধ জিতে যায় এবং তার প্রস্তাবিত সীমার থেকেও বেশি এলাকা দখল করে নেয়। যুদ্ধ শেষে জর্ডান পশ্চিম তীর এবং মিশর গাজা অঞ্চল নিয়ন্ত্রণে নেয়। এতে সাত লাখেরও বেশি ফিলিস্তিনি শরণার্থী হয়ে পড়ে। উনিশশো ছাপ্পান্ন সালে মিশর সুয়েজ খাল জাতীয়করণ করলে ব্রিটেন, ফ্রান্স এবং ইসরায়েল মিশরের উপর হামলা চালায়।
আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল সেনা প্রত্যাহার করে। গাজা ও সাইনাই কিছুদিন ইসরায়েলের দখলে ছিল। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল মিশর, সিরিয়া ও জর্ডানের বিরুদ্ধে যুদ্ধ করে, ইতিহাসে যা সিক্স ডে ওয়ার হিসেবে পরিচিত। ইসরায়েল গাজা, পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং সিনাই উপদ্বীপ দখল করে। এই যুদ্ধ ফিলিস্তিনি সংকট আরও তীব্র করে। উনিশশো তিয়াত্তর সালে ইয়ম কিপুর যুদ্ধে মিশর ও সিরিয়া ইসরায়েলের উপর আকস্মিক হামলা চালায়। ইসরায়েল প্রতিরোধ করে, কিন্তু আন্তর্জাতিক চাপের মুখে যুদ্ধ থামে। ফিলিস্তিন ইস্যু তখনও সমাধান হয়নি। উনিশশো সাতাশি থেকে উনিশশো তিরানব্বই ফিলিস্তিনিরা ইসরায়েলি দখলের বিরুদ্ধে গণ আন্দোলন শুরু করে। পাথর ছোড়া, বিক্ষোভ এবং গণ আন্দোলন হয়। ফিলিস্তিনি মুক্তি সংস্থা পিএলও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়। এই সময় হামাস গোষ্ঠীর উত্থান ঘটে। উনিশশো তিরানব্বই সালে অসলো চুক্তির মাধ্যমে ইসরায়েল ও পিএলও শান্তি আলোচনায় বসে এবং ফিলিস্তিনি শাসন কর্তৃপক্ষ পিএ গঠন করা হয়। ইসরায়েল ফিলিস্তিনের স্বশাসনের আংশিক অধিকার দেয়। আশা করা হয়েছিল দুই রাষ্ট্র সমাধান হবে, কিন্তু চূড়ান্ত সমাধান হয়নি। দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সাল অসলো চুক্তির ব্যর্থতায় ফিলিস্তিনিদের হতাশা বাড়ে। দ্বিতীয় ইন্তিফাদা হয়। সহিংসতা চরমে ওঠে। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে বিস্ফোরণ, হামলা এবং ব্যাপক সংঘর্ষ হয়। ইসরায়েল গাজা সীমান্তে বড় দেয়াল তৈরি শুরু করে। দুই হাজার পাঁচ সালে ইসরায়েল একতরফাভাবে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করে। পরে গাজা সম্পূর্ণভাবে ফিলিস্তিনিদের ফিলিস্তিনিদের নিয়ন্ত্রণে চলে আসে। দু হাজার ছয় সালে হামাস ফিলিস্তিনি নির্বাচনে জয়লাভ করে। হামাস গাজার শাসন নিয়ন্ত্রণে নেয়। ইসরায়েল ও মিশর গাজার উপর কঠোর অবরোধ আরোপ করে। কারণ হিসেবে তারা বলেছিল হামাস একটি সন্ত্রাসী গোষ্ঠী। এরপর দুই হাজার আট, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দ, দুই হাজার একুশ সালে ইসরায়েল ও হামাসের মধ্যে বড় বড় যুদ্ধ হয়। প্রতিবার ওই গাজায় ব্যাপক প্রাণহানি হয়, বিশেষ করে বেসামরিক মানুষের। ইসরায়েলি বিমান হামলা, রকেট হামলা এবং সীমান্তে সংঘর্ষ চলতে থাকে। অক্টোবর দু হাজার তেইশ হামাস ইসরায়েলে আকস্মিক হামলা চালায়। এতে ইসরায়েল বড় প্রতিক্রিয়া দেখায়। গাজায় ব্যাপক বোমা হামলা চালানো হয়। মানবিক সংকট তীব্র আকার নেয়। বিশ্বজুড়ে ব্যাপক প্রতিবাদ শুরু হয়। এখনও দু হাজার পঁচিশ পর্যন্ত সংঘাতের সমাধান হয়নি, বরং আরও জটিল হয়েছে। মানবিক সংকট, শরণার্থী সমস্যা এবং মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা এর বড় পরিণতি। দুই পক্ষের মধ্যে অবিশ্বাস এবং রাজনৈতিক সমাধানের অভাবে যুদ্ধ থামছে না। কমেন্ট করে জানান ভিডিও কেমন লাগলো। যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে মধ্যপ্রাচ্যের সমস্যা এবং সংঘাত নিয়ে কয়েক পর্বের একটি সিরিজ তৈরি করব এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে।